2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপে সেমিফাইনালে খেলার সম্ভাবনা তৈরি হয়েছিল আফগানিস্তানের, কিন্তু অস্ট্রেলিয়ার বিপক্ষে একদম জেতা ম্যাচটা তারা হেরে গিয়েছিল ম্যাক্সওয়েলের এক মহাকাব্যিক ইনিংসের কারণে। ম্যাক্সওয়েল একাই আসলে হারিয়ে দিয়েছিল আফগানিস্তানকে। 200 রানের একটা ইনিংস ম্যাক্সওয়েল খেলেছিল সেদিন এবং আফগানিস্তানের সেমিফাইনালে খেলার যে স্বপ্নটা, সেই স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। কিন্তু এবার দারুণভাবে বদলাটা নিল আসলে আফগানিস্তান। এবারও উইকেটে ঠিকই দাঁড়িয়ে গিয়েছিলেন ম্যাক্সওয়েল, কিন্তু শেষ পর্যন্ত তিনি আর পারলেন না। 59 রান করে তিনি আউট হয়ে যান গুলবাদিন নাইবের বলে। এবং যে অস্ট্রেলিয়ার এগেনস্টে রীতিমতো ধুকেছে বাংলাদেশের ব্যাটাররা, সেই অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপের এগেনস্টে কি দুর্দান্ত ব্যাট করলেন রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান। একজন করেছেন 60 রান, একজন করেছেন 51 রান এবং ওপেনিং পার্টনারশিপ হয়েছে 118 রানের। 118 রান তারা তুলে ফেলেছিল এবং 15 ওভার 5 বলের মাথায় গিয়ে প্রথম উইকেটের পতন আসলে হয়েছে। তো চিন্তা করা যায় যে প্যাট কামিন্স কিংবা Josh Hazlewood, Ashton Agar, Adam Zampa, Glenn Maxwell তারা বল করছেন এবং তাদের এগেনস্টে দুই আফগান ওপেনার রহমানুল্লাহ গুরবাজ এবং নাজিবুল্লাহ জাদরান তারা কি অনায়াসে আসলে খেলে গেছেন। 4-4টা ছক্কা মেরেছেন রহমানুল্লাহ গুরবাজ এবং এবারে টি-20 ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত ফর্মেও তিনি আসলে রয়েছেন। 148 করেছিল 6 উইকেটে আফগানিস্তান। তখন মনে হচ্ছিল যে না, এই রানটা বোধহয় অস্ট্রেলিয়া ঠিকই তারা করে ফেলবে, কারণ তাদের যে batting line up, Travis Head রয়েছেন, ওয়ার্নার রয়েছেন, ম্যাক্সওয়েল রয়েছেন, মিচেল মার্শ রয়েছেন, কিন্তু আফগান বোলাররা রানটা ঠিকই ডিফেন্ড করতে পেরেছে এবং গুলবাদিন নাইব 4 ওভার বল করে 20 রানে 4-4টা উইকেট নিয়েছেন। গুলবাদিন নাইব কেন আফগানিস্তান দলে সেটা নিয়ে অনেক রকমের ডিবেট ছিল, বিতর্ক ছিল, কিন্তু সময় মতো ঠিকই গুলবাদিন নাইব অ্যামেজিং পারফর্ম আসলে করেছেন, দারুণ পারফর্ম করেছেন। এবং নাভিনুল হক তিনিও 4 ওভার বল করে 20 রান 3 উইকেট নিয়েছেন। আফগানিস্তানের বোলিং লাইন আপে ভ্যারিয়েশন রয়েছে এবং দেখা যাচ্ছে যে কোনো ম্যাচে ফজল হক ফারুকী দারুণ বল করছেন, কোনো ম্যাচে এই নাভিনুল হক দারুণ বল করছেন, কোনো ম্যাচে গুলবাদিন নাইব, কোনো ম্যাচে আসলে রাশিদ খান এবং মোহাম্মদ নবী তো আসলে রয়েছেন। রাশিদ খান 4 ওভার বল করে 23 রানে 1 উইকেট নিয়েছেন, তিনিও সুপার বল করেছেন। সব মিলিয়ে 1 2 3 4 5 6 7 8 জন বোলারকে ব্যবহার করেছে আফগানিস্তান অস্ট্রেলিয়ার এগেনস্টে। নূর আহমেদ মাত্র 1 ওভার আসলে বল করেছেন এবং আজমাতুল্লাহ ওমারজাই তিনি 1.2 ওভার বল করে একটা উইকেট নিয়েছেন। 8 জন বোলারকে ব্যবহার করেছে আফগানিস্তান। সো তাদের লাইন আপের ক্ষেত্রে বৈচিত্র্য রয়েছে, বোলিং এর ক্ষেত্রে তাদের বৈচিত্র্য রয়েছে, যেখানে লেগ স্পিনার আছে, অফ স্পিনার আছে, ভালো ভালো মানের দ্রুত গতির ফাস্ট বোলার রয়েছে, স্লো মিডিয়াম পেস বোলার রয়েছে, আবার ব্যাটিং এর ক্ষেত্রেও তাদের যথেষ্ট ডেপথ রয়েছে। সে কারণে কিন্তু আফগানিস্তান তারা অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল এবং সেমিফাইনালে খেলার একটা সম্ভাবনা তারা তৈরি করেছে। আফগানিস্তানের ক্রিকেট যে এগিয়ে যাচ্ছে সেটা যে কোনো ফরম্যাটে, সেটা হোক ওয়ানডে কিংবা হোক টি-20, সেটার প্রমাণ তারা কিন্তু এই বিশ্ব আসরগুলোতে প্রতিনিয়ত রেখে চলেছে। গত বছর ভারতের মাটিতে ইন্ডিয়ার এগেনস্টে তারা দেখিয়েছে যে তারা ওয়ানডে ফরম্যাটে তারা এখন অনেক ভালো দল, অনেক ব্যাটার ক্রিকেট তারা খেলছে এবং টি-20 ফরম্যাটেও তারা অস্ট্রেলিয়াকে হারিয়ে দেখালো যে এই ফরম্যাটেও তারা যে কোনো দিন যে কোনো কাউকে আসলে হারানোর সক্ষমতা রাখে। আফগানিস্তানের ক্রিকেট সামনের দিকে এগোচ্ছে, সেটা দৃশ্যমান, একেবারে স্পষ্ট।
জানিয়ে রাখি যে টি-20 ওয়ার্ল্ড কাপ চলাকালে আপনার যা কিছু প্রয়োজন আপনি অর্ডার ডেফিনেটলি করতে পারেন ফুড প্যান্ডাতে, এবং প্রথম অর্ডারে আপনি পাবেন 100 টাকা বোনাস যদি আপনি ব্যবহার করেন কোড ইয়াম পান্ডা। আর ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হব। And thanks for watching.